সকাল থেকে দুপুর পর্যন্ত এলাকায় দাপিয়ে বেড়ানো বাইসন দুটিকে অবশেষে ঘুমপাড়ানি গুলিতে কাবু করল বন দপ্তর। বাইসন দুটিকে ঘুমপাড়ানো গুলিতে কাবু করা হয় মাথাভাঙা 2 নম্বর ব্লকের সতীশের হাট এলাকায়। প্রসঙ্গত উল্লেখ্য যে আজ সকালে জঙ্গলে ছেড়ে লোকালয়ে চলে আসে দুটি বাইসন। প্রথমে মাথাভাঙা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা সংলগ্ন শিমুলগুড়ি এলাকায় চাষের জমিতে নজরে আসে বাইসন দুটি। জানা গেছে, এদিন সাত সকালে স্থানীয়রা চাষের জমিতে দেখতে পান জোড়া বাইসন। এমনকি লোকালয়ে জোড়া বাইসন বেরোনোর খবর ছড়িয়ে পড়তে আতঙ্ক ছড়ায় এলাকার বাসিন্দাদের মধ্যে। পাশাপাশি খবর দেওয়া হয় বন দপ্তর ও ঘোকসাডাঙ্গা থানায়। খবর পেয়ে পুলিশ ও বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে লোকালয়ে আসা বাইসন দুটিকে তাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। অবশেষে দুপুর নাগাদ দীর্ঘক্ষণের চেষ্টায় ঘোকসাডাঙ্গার সতীশের হাট এলাকায় বাইসন দুটিকে ঘুমপাড়ানি গুলিতে কাবু করে বন দপ্তরের কর্মীরা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
দেখছেন আপনি?
বাইসন মোটামুটি সকাল 7টার মতন।
কি দেখলেন?
কি আবার দেবো, সকালে খবর পেলাম যে বাইসন বাড়িছে। এবার আইসে দেখি যে হ্যাঁ, ঠিকই দুইটা বাইসন, দুইটাই দলছুট।
কোন দিক থেকে আসলো বাইসনগুলো?
সঠিকটা জানা নেই, তবে এই পারে মানে পাশেই যে একটা ছিল আমাদের দোলা বলে, ওইখানেই দেখা হয়েছিল।
তারপর বাইসনগুলো এদিকে আসলো?
হ্যাঁ, তারপর রেল লাইন পার হয়ে এই পাশে আসে।
কারো কোনো ক্ষতি করছে?
না না না, তেমন কোনো ক্ষতি এখনো হয়নি। এমনি আর কি, মানে আবাদি জমি যেগুলো, আলু, তারপরে হচ্ছে ভুট্টা, এগুলোর একটু ক্ষতি হয়েছে আর কি।
ছিল।
বন দপ্তর পুলিশ সকাল থেকেই।
মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে থাকার জন্য রয়েছে আরামদায়ক হোটেলের সুব্যবস্থা, সেই সাথে পাবেন উৎকৃষ্ট মানের খাবার। মা মনসা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের পরিষেবা উপভোগ করতে চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, হিমঘর সংলগ্ন এলাকায়। যোগাযোগ করুন 7602812999 এই নম্বরে।